বিগত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় Preposition থেকে আসা প্রশ্ন উত্তর। He insisted dash my going there. শূন্যস্থানে বসবে insisted on my going there. Insisted on হচ্ছে একটি অ্যাপ্রোপ্রিয়েট ইউজ, যা কোনো কিছুর উপর বা কারো কোনো কিছুর করার উপর জোর প্রদান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। He is jealous dash my prosperity. এটা সঠিক উত্তর হবে he is jealous of. Jealous of এটার অর্থ হচ্ছে কোনো বিষয়ে ঈর্ষাপরায়ণ। Are you doing anything special dash the weekend. শূন্য স্থানে বসবে অ্যাট the weekend. এটির বাংলা অর্থ হচ্ছে আপনি কি সপ্তাহান্তে বিশেষ কিছু করছেন? Learn the poem dash heart. শূন্য স্থানে বসবে বাই হার্ট। বাই হার্ট এটার বাংলা অর্থ হচ্ছে মুখস্থ করা। এটি একটি ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। সুতরাং শূন্য স্থানে বাই বসালে বাক্যটি অর্থপূর্ণ হবে এবং বাক্যটির বাংলা অর্থ হবে কবিতাটি মুখস্থ করো। The ministers arrived dash a decision last night. শূন্য স্থানে বসবে অ্যারাইভড অ্যাট। অ্যারাইভড অ্যাট অর্থ হচ্ছে সিদ্ধান্তে পৌঁছানো। Anis had a talent dash making people laugh. শূন্য স্থানে বসবে for. Laugh for doing something এটার অর্থ হচ্ছে কোনো কিছু করার প্রতিভা থাকা। Their house is quite similars dash our. শূন্য স্থানে বসবে similar to ours. Similar to অর্থ হচ্ছে অনুরূপ বা একই রকম বা সাদৃশ্য। He prefers reading dash writing. শূন্য স্থানে বসবে reading to writing. Prefer to অর্থ হচ্ছে অধিকতর পছন্দ করা, অর্থাৎ দুটোর মধ্যে থেকে দুটোর মধ্য থেকে কোনো একটা বেশি পছন্দ করা। Credit taka five hundred dash my account. শূন্য স্থানে বসবে to my account. Credit to এটার অর্থ হচ্ছে হিসাব নিকাশের জমার ঘরে সামিল হওয়া।
There is no royal road dash learning. শূন্য স্থানে বসবে টু। রয়্যাল রোড টু এটা মানে হচ্ছে কোনো কিছু পাবার সহজতম পথ, অর্থাৎ কোনো কিছু শেখার জন্য সহজতম পথ নেই সেটা বোঝাচ্ছে। Everybody longs for dash happiness. শূন্য স্থানে বসবে ফর। লং ফর এর বাংলা অর্থ হচ্ছে আগ্রহে অপেক্ষা করা। এটি একটি phrase. The ambassador called dash the president. শূন্য স্থানে বসবে কল্ড অন। কল্ড অন অর্থ হচ্ছে কারো সাথে সাক্ষাৎ করা। The lady prides herself dash her beauty. শূন্য স্থানে বসবে pride upon. Pride upon something এটার অর্থ হচ্ছে অহংকার বোধ করা। অ্যামিনেবল শব্দের সাথে সঠিক Preposition কি হবে? অ্যামিনেবলের পরে সবসময় টু বসে। অ্যামিনেবল শব্দের সাথে সঠিক প্রিপোজিশনটি হলো টু। অ্যামিনেবল এর অর্থ হচ্ছে চালিত বা নিয়ন্ত্রিত হতে আগ্রহী এমন। অ্যামিনেবল ফর্ম এটা Preposition গ্রহণ করে না। অ্যামিনেবল অফ এটিও Preposition গ্রহণ করে না। অপরদিকে অ্যামিনেবল ইনটু এটিও Preposition গ্রহণ করে না। আর অ্যামিনেবল টু এটার অর্থ হচ্ছে চালিত, নিয়ন্ত্রিত হতে আগ্রহী এমন, যেটি কিনা একটা adjective. She was blessed dash a son. শূন্য স্থানে বসবে blessed with a son. Blessed with something এটার অর্থ হচ্ছে কোনো কিছু দিয়ে আশীর্বাদ পুষ্ট। He was absorbed dash deep thought. শূন্য স্থানে বসবে absorbed in. Absorbed in something এটার অর্থ হচ্ছে কোনো কিছুতে নিবিষ্ট বা নিমগ্ন থাকা। Nine men were concerned dash the plot. শূন্য স্থানে বসবে concerned for. Concerned for something এটার অর্থ হচ্ছে কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হওয়া। ফর যোগে উপরের বাক্যটির অর্থ হয় নয়জন লোক চক্রান্ত নিয়ে উদ্বিগ্ন ছিল। He is confident dash success. শূন্য স্থানে বসবে confident of. Confident of something এটার অর্থ হচ্ছে কোনো বিষয়ে আস্থাশীল, আত্মবিশ্বাসী, নিশ্চিত।
Rahim discourages me dash borrowing. শূন্যস্থানে বসবে discouraging from borrowing. Discourage somebody from doing something, এটার বাংলা অর্থ হচ্ছে কোনো কাজে নিরুৎসাহিত করা বা বাধা দেয়া। I prefer tea dash coffee. শূন্যস্থানে বসবে টু। প্রিফারের পরে দুটি নাউন থাকলে দুটি নাউনের মাঝে তুলনা বোঝাতে নাউনের মাঝে Preposition হিসেবে টু বসে। Choose the correct options. The government has extended a warm welcome dash the visiting delegation. শূন্য স্থানে বসবে টু। কাউকে অভ্যর্থনা জানাতে সাধারণত welcome এর পরে Preposition হিসেবে টু বসে। Frustration results dash violence. শূন্য স্থানে বসবে result in violence. Frustration result in violence, এটার বাংলা অর্থ হচ্ছে হতাশা সহিংসতার ফলাফল। I can not stop dash meanness. শূন্য স্থানে বসবে can not stop for meanness. His illness is a mere pretext dash his absence. এটি শূন্য স্থানে বসবে for. His illness is a mere pretext for his absence, এটির বাংলা অর্থ হচ্ছে তার অসুস্থতা তার অনুপস্থিতির একটি নিছক অজুহাত। Government has been entrusted dash elected politician. শূন্য স্থানে বসবে উইথ। ন্যস্ত, নিহিত, গচ্ছিত, ভারার্পিত, বরাতি বা উপনিহিত, এটির অর্থে ইন্ট্রাস্টেড উইথ ব্যবহৃত হয়। The climate is congenial dash health. শূন্য স্থানে বসবে কনজেনিয়াল টু। কিছু অ্যাডজেক্টিভস ও পার্টিসিপলসের পরে Preposition টু বসে, যেমন common to, comparable to, condemned to, conducive to, confirmation to, congenial to, consecrated to and contrary to. Choose the right preposition for the blank space in what is the time dash your watch. শূন্যস্থানে বসবে by.
I count dash help. এটা শূন্যস্থানে হবে count upon help. He prides himself dash his wealth. এটি শূন্যস্থানে হবে pride himself on his wealth. The boy wanders dash in the streets. এটি শূন্যস্থানে হবে at. Choose the right word for the blank space in Rashed will come to Bangladesh dash plane. শূন্যস্থানে হবে by plane. Find the correct use of the word with. বাক্যগুলোতে with সঠিক হিসেবে ব্যবহৃত হয়েছে খ নম্বর বাক্যে be patient with his. Feed the baby dash milk. শূন্যস্থানে বসবে on milk. He hankered dash fame. শূন্যস্থানে বসবে he hanker after. Glass is dash made bottles. এটি শূন্যস্থানে হবে of. Students should be attentive dash their lessons. এটি শূন্যস্থানে হবে to. His words confirm dash his work. শূন্যস্থানে হবে with. He was convinced dash my honesty. এটা শূন্যস্থানে হবে convinced of. The girl is expert dash drawing. এটা শূন্যস্থানে হবে এক্সপার্ট অ্যাট ড্রয়িং। দক্ষতা বোঝাতে এক্সপার্ট অ্যাট ব্যবহৃত হয়। He deals dash rice. শূন্য স্থানে হবে ডিলস ইন। ডিল ইন অর্থ হচ্ছে ব্যবসা করা। He died dash over eating. শূন্য স্থানে হবে ডাইড ফ্রম। কোনো কারণে মারা গেলে সেটির আগে ফ্রম বসে। He died dash his country. শূন্য স্থানে হবে ফর his country. দেশের জন্য মরলে তার আগে ফর বসে।
The patient died dash cancer. শূন্যস্থানে সঠিক অপশন হবে ডাইড অফ। রোগে মারা গেলে রোগে মারা গেলে ডাইড অফ হয়। He died dash hunger. শূন্যস্থানে হবে of. Mister Anwar is expert dash physics. শূন্যস্থানে বসবে expert in physics. I am fearful dash enemies. শূন্যস্থানে সঠিক Preposition হবে fearful to enemies. He is engaged dash writing a book. শূন্যস্থানে সঠিক Preposition হবে engaged in. He fantasized dash winning the lottery. শূন্যস্থানে সঠিক উত্তর হবে about. Nowadays many villagers are lit dash electricity. শূন্যস্থানে বসবে lit by electricity. He is envious dash my success. শূন্যস্থানে হবে envious of my success. Anis is good dash cricket. শূন্যস্থানে হবে Anis is good at cricket. He has lack dash money. শূন্যস্থানে হবে he has lack of money. I objected dash his proposal. এটি শূন্যস্থানে সঠিক Preposition হবে objected to. Rest is necessity dash me to me now. শূন্যস্থানে বসবে for. They count dash your help. এটি শূন্যস্থানে হবে count upon.